প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে আমাদের ইন্ডিয়ায় হোক বা বাংলাদেশে হোক, এই ইন্টারনেট এমবিগুলার দাম যেভাবে বাড়তেছে, এই মোবাইলের এমবি কিনতে কিনতে আমাদের একদম পকেট খালি। তো ভাই, আপনার মোবাইলে যদি আপনি 1 জিবি এমবি কিনেন, তাহলে সকাল থেকে যদি আপনি ইন্টারনেট দেখা শুরু করেন, তাহলে দেখা যায় দুপুর আসতে না আসতে একদম এমবি ফিনিশ। তো ভাই, আমি আপনাদেরকে মাত্র দুইটা সেটিংস দেখাবো। এই দুইটা সেটিংস করে যদি আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট দেখা শুরু করেন, তাহলে আপনার 1 জিবি এমবি দিয়ে যতটুকু ইন্টারনেট দেখবেন, ততটুকু আপনি মাত্র 600 এমবি দিয়ে দেখবেন। তো ভাই, কি সেই দুইটা সেটিংস, চলুন দেখে আসি। তো সর্বপ্রথম যে সেটিংস সেটা হচ্ছে এই ইউটিউবের মধ্যে, কারণ ইউটিউবটা আমরা বেশিরভাগ ইউজ করে থাকি। এই ইউটিউবটা আমি ওপেন করব। তো ইউটিউব ওপেন করার পর এই যে নিচে আপনার প্রোফাইলের লোগো রয়েছে, এই লোগোটার মধ্যে একটা ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার পর এই যে উপরে কর্নারে একটা সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনের মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো সেটিংসের আইকনে ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন, এটার মধ্যে লেখা রয়েছে ভিডিও কোয়ালিটি পারফরমেন্স, এটার মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে অটো এইটা সিলেক্ট করা রয়েছে। তো এটা আপনি কি করবেন, এই যে এখানে লেখা রয়েছে ডাটা সেভার, এই সাইডে একটা চিহ্ন রয়েছে, গোল চিহ্ন, এই গোল চিহ্নর মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক বাটনে প্রেস করে ব্যাক হয়ে চলে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর এই যে এখানে লেখা রয়েছে ডাটা সেভিং, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ডাটা সেভিংয়ে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। সবার উপরে এই যে এখানে লেখা রয়েছে ডাটা সেভিং মোড, এই সাইটে এটা আপনি এখান থেকে অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর এই প্রথম সেটিংসের আপনার কাজ শেষ। এবার দ্বিতীয় যে সেটিংস সেটা হলো এই ফেসবুকের মধ্যে, কারণ আমরা ফেসবুকটা বেশিরভাগ ইউজ করে থাকি। এই যে ফেসবুক, এই ফেসবুকটা আমি ওপেন করব। তো ফেসবুকটা ওপেন করার পর এই যে উপরে এখানে রয়েছে এই ফেসবুক প্রোফাইলের লোগো, এই লোগোটার মধ্যে আমি আরেকটা ক্লিক করব। তো ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে এই যে এখানে লেখা রয়েছে সেটিংস গো প্রাইভেসি, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তারপর এই যে উপরে এখানে রয়েছে সেটিংস নামে একটা অপশন, এটার মধ্যে আরেকটা ক্লিক করব। তো সেটিংসে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে এখানে মিডিয়া নামে একটা অপশন রয়েছে, এই মিডিয়ার মধ্যে একটা ক্লিক করবেন।
তো মিডিয়াতে ক্লিক করার পর এই যে উপরের এটা সিলেক্ট করা থাকবে, এই সাইডে এখানে দেখতেছেন টিক মার্ক। তো এটা আপনি কি করবেন, এই যে এখানে লেখা রয়েছে ডাটা সেভার, এই সাইটের বক্সটাতে আপনি টিক মার্ক লাগিয়ে দেবেন। তো এবার আপনার 2 নম্বর সেটিংসের কাজ শেষ। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু হলে উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।